সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এর ওয়েজ আর্নাস কল্যাণ বোর্ড এর উপসহকারী পরিচালক পদে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার MCQ প্রশ্ন সমাধান নিয়ে। পরীক্ষাটি দুইটি পার্ট ছিল, একটা MCQ ছিল, রিটেন ছিল। তা আমরা আপাতত MCQ পার্টের অংশটুকু আপলোড করব। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে WhatsApp এ যোগাযোগ করতে পারেন। আমাদের Facebook Page আছে, Facebook Group আছে, সেখানেও চাইলে আমাদের সাথে আপনারা জয়েন করে থাকতে পারেন। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল হচ্ছে পঞ্চাশ আর সময় ছিল তিরিশ মিনিট। তো প্রথম প্রশ্ন ছিল হচ্ছে Synonym of Prolific. এটা বাংলাদেশ ব্যাংক অফিসার ক্যাশ দুই হাজার তেইশ সালের প্রশ্ন। তো Prolific শব্দের অর্থ হচ্ছে উৎপাদনশীল, অর্থাৎ যে জমিতে অথবা যে গাছে অধিক পরিমাণে ফসল উৎপাদন হয় সেটা Prolific. তো এখানে যে অপশনগুলো দিয়েছে তার মধ্যে প্রথমে আছে Terrific। Terrific মানে হচ্ছে ভীতিকর অথবা অত্যন্ত বড় বা অত্যন্ত আর কি। আর হচ্ছে Sophistic, এটার অনেক ধরনের আর কি মিনিং আছে। তো Productive মানে উৎপাদনশীল, Sophistic মানে হচ্ছে জাঁকজমকপূর্ণ বা প্রতারণাপূর্ণ। আর Proactive শব্দের অর্থ হচ্ছে যেটা আপনার কোনো বিষয়ের কোনো ঘটনা ঘটার আগেই পূর্ব থেকে কোনো সমস্যার সমাধানের ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণটাকে বলা হয় প্রোঅ্যাক্টিভ। তো এখানে প্রলিফিকের সাথে আমাদের প্রোডাক্টিভ শব্দটা যায়, এটাই হবে হচ্ছে উত্তর। দুই বলছে Adjective of Miser. Miser শব্দের অর্থ হচ্ছে কৃপণ, এটার অ্যাডজেক্টিভ হবে হচ্ছে মাইজারলি। এরপরে তিন বলছে the author of the book A Thousand of Splendid Sun. এইটা হচ্ছে খালেদ হোসেনের বিখ্যাত একটি বই। ওনার আর একটা বই আছে সারা পৃথিবীতে বিখ্যাত, the kite রানার। এই ইনি আফগান বংশোদ্ভূত আমেরিকান ঔপন্যাসিক এবং ডাক্তার। এই বইটাতে থাউজেন্ড অফ স্প্লেন্ডেড সান, এই বইটাতে উনি হচ্ছে আফগান সমাজে নারীদের যে ভূমিকা সেটা তুলে ধরেছেন। চার বলছে they while their evenings with books and games. আচ্ছা, এখানে হোয়াইলটা কি? তো প্রথমে আমরা একটু ভালো করে বুঝি প্রশ্নটা। প্রথমে দে এটা হচ্ছে বাক্যের সাবজেক্ট, Their evening মানে দের প্রোনাউন হিসাবে দেয়ার বসছে, ইভিনিং উইথ হচ্ছে প্রিপোজিশন, বুকস অ্যান্ড গেমস এটাকে আমরা বলতে পারি যে অ্যাডভার্বের মতো আর কি, যে বই এবং খেলাধুলার সাথে কাটাই। তাহলে হোয়াইলটা এখানে সাবজেক্টের পরে ভার্ব হিসাবে বসবে। তারপরে বলছে which of the following words is correctly spell hygiene. Hygiene বানান হবে H Y G I N E, hygiene মানে হচ্ছে স্বাস্থ্যসম্মত। ছয় বলছে I predict that by twenty thirty man dash landed on Mars. আচ্ছা, তাহলে এখানে আমাদের বাই তারপরে হচ্ছে একটা নির্দিষ্ট যদি সময় থাকে, এখানে টোয়েন্টি থার্টি আছে, তাহলে আমরা এটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স হবে, তাহলে এটা হচ্ছে will have landed on Mars. তারপরে বলছে I dash anything from her in long time. আচ্ছা, from her in long time, তাহলে লং টাইম যেহেতু এখানে একটা নির্দিষ্ট সময় আছে, তাহলে সময় থাকলে এটা আমাদের হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট মানে টেন্স, কন্টিনিউয়াস টেন্স আমরা হিসেবে ব্যবহার করব। তো এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার নাই, তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে হবে, অর্থাৎ have not heard. এরপরে আট বলছে Mister Rahim is the dash of the brother brothers, মানে ভাইদের মধ্যে মিস্টার রহিম হচ্ছে ইল্ডার মানে বড়। The apple was ripe to the core হবে এটা। দশ বলছে he crossed the broken bridge warning, মানে তাকে সতর্ক দেওয়া সত্ত্বেও বা সতর্ক থাকা সত্ত্বেও সে ভাঙা যে ব্রিজটা সেটা অতিক্রম করলো, তার ইনস্পাইট অফ ওয়ার্নিং হবে, অর্থাৎ সত্ত্বেও, ইনস্পাইট অফ অর্থ হচ্ছে সত্ত্বেও। এগারো বলছে which African country was first recognize Bangladesh as an independent state. আফ্রিকার কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয়? এটা হবে হচ্ছে সেনেগাল। এরপরে বলছে the International Court of Justice has, International Court of জাস্টিসে কতজন বিচারক? পনেরো জন বিচারক। Who is the pioneer of artificial intelligence? Artificial ইন্টেলিজেন্সের পায়োনিয়ার হিসেবে ধরা হবে হচ্ছে জিন কার্থিকে। আচ্ছা, চোদ্দ বলছে the name of the village of Shaheed Abu Sayeed, রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগের ছাত্র শহীদ আবু সাইদের মানে বাড়ি কোথায়? এটা হচ্ছে ভবন ভবানপুর। আচ্ছা, এরপরে বলছে the election symbol of U S Republican Party. Republican Party ইলেকশনের প্রতীক হচ্ছে এলিফ্যান্ট, আর আপনার ডেমোক্রেটিক পার্টির প্রতীক হচ্ছে এস।
ষোলো বলছে who is the writer of book Nexus. Nexus বইটি হচ্ছে জোভাল নোহা হারারির লেখা। এটা আপনার হচ্ছে মানে মূলত তথ্য প্রযুক্তির যে পৃথিবীতে প্রিলিমিনারি মানে শুরু থেকে শেষ এখন বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স পর্যন্ত যে কানেকশনটা, এটা উনি বইতে তুলে ধরেছেন, বিশ্ববিখ্যাত বই নেক্সাস। তারপরে বলছে which country is the shifting the remains of the soldiers killed in World War Second from the Mainamati War Cemetery. অর্থাৎ ময়নামতি যে আমাদের কুমিল্লার, সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে সমাধিসৌধ আছে সেখান থেকে কোন দেশ তাদের সৈন্যকে সরিয়ে নিচ্ছে, দেহ অবশেষ যেটা ছিল সেটা, এটা হচ্ছে জাপান। তারপরে আঠারো বলছে যে which Bangladeshi is the co founder of YouTube, এটা Jawad Karim. Money market is market for, আমরা জানি মানি মার্কেটটা হচ্ছে শর্ট টার্ম ফান্ডের জন্য আর ক্যাপিটাল মার্কেটটা হচ্ছে লং টার্ম ফান্ডের জন্য। Which country is called land of fertile fields, fertile fields R land বলা হয় হচ্ছে আলজেরিয়াকে। Which is the first privatized bank of Bangladesh, বাংলাদেশের প্রথম প্রাইভেট ব্যাংক কোনটি? এটা হচ্ছে এবি ব্যাংক লিমিটেড। এরপরে ইন্টারন্যাশনাল ডে অফ ডিসঅ্যাপিয়ার্ড মানে আন্তর্জাতিক গুম দিবস, যেটা গুম প্রতিরোধ দিবস আর কি, সেটা হচ্ছে তিরিশে আগস্ট। এবং তেইশ বলছে the target year of achieving S D G, S D G কত সালের মধ্যে অর্জন করতে হবে? দুই হাজার তিরিশ সালের মধ্যে। এরপরে চব্বিশ ছিল the total border district of Bangladesh, বাংলাদেশের বর্ডারে কয়টা ডিস্ট্রিক্ট আছে? মোট হচ্ছে বত্রিশটা, ভারতের সাথে আছে আপনার তিরিশটা, মায়ানমারের সাথে তিনটা, রাঙ্গামাটি দুইটার সাথে কমন আছে। এরপরে পঁচিশ বলছে the headquarter of World Economic Forum is situated in, এটা আসলে সুইজারল্যান্ডের জেনেভা শহরেই, কিন্তু এটা জেনেভা শহরের ভিতরে আরেকটা জায়গা আছে, সেটার নাম হচ্ছে কলোনি। এখন কলোনি এবং জেনেভা দুইটা থাকলে কলোনি দিতে হবে, কারণ আসলে হেডকোয়ার্টারটা কলোনিতে অবস্থিত, কিন্তু জেনেভা সুপরিচিত জন্য এটা জেনেভা শহর হিসাবে, মানে জেনেভারই একটা অংশ হচ্ছে কলোনি। হ্যাঁ, তাহলে এখানে আমরা কলোনিকে দাগাবো। আচ্ছা, এরপরে ছাব্বিশ থেকে বাংলা ছিল, বলছে রাজায় রাজায় লড়াই, এখানে রাজায় রাজায় কি জাতীয় কর্তা? তো রাজায় রাজায় এটা হচ্ছে ব্যতিহার কর্তা। কবি জসীমউদ্দিন কোন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন? উনি পড়াশোনা করেছেন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি শিক্ষকতা করেছেন। আঠাশ বলছে বাংলা ভাষায় কতগুলো অর্ধ স্বরধ্বনি রয়েছে? চারটি। নিচের কোনটি দেশি শব্দ? এটা হচ্ছে ডাব। আচ্ছা, তারপরে চশমা কোন ভাষার শব্দ? চশমা হচ্ছে ফার্সি ভাষার শব্দ। এবং তিনি সৎ তাই সকলে তাকে শ্রদ্ধা করে, এখানে তাইটা কোন ধরনের অব্যয়? এটা হবে আপনার সংযোজক অব্যয়।
এরপরে বত্রিশ বলছে বিজ্ঞান শব্দে বি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে বিশেষ জ্ঞান, বিজ্ঞান অর্থাৎ এটা বিশেষ অর্থে ব্যবহার হয়েছে। যৌবনের গান কাজী নজরুল ইসলামের একটা কি? যৌবনের গান কাজী নজরুল ইসলামের একটি ভাষণ বা অভিভাষণ বলা হয়। ওকে, চৌত্রিশ হচ্ছে যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়, বাক্যে বাঘের শব্দটি কি? আমরা জানি যেখানে থেকে ভয়ের উৎপত্তি হয় সেটা হবে হচ্ছে অপাদান কারক, আর যেহেতু রয়ের আছে ষষ্ঠী বিভক্তি, তার মানে অপাদানে ষষ্ঠী। পঁয়ত্রিশ বলছে আল মাহমুদের সোনালী কাবিন কি? আল মাহমুদের সোনালী কাবিন হচ্ছে একটা বিখ্যাত কাব্যগ্রন্থ। ছত্রিশ বলছে, ছত্রিশ থেকে আমাদের অঙ্ক ছিল, তাহলে অঙ্কগুলো আমরা প্র্যাকটিক্যালি একটু দেখি। অঙ্কের শুরুতেই ছিল হচ্ছে বলছে একটা a box having height two meter, length হচ্ছে টেন মিটার এবং ওয়াইড ছিল seven meter, have top lid open, what is the surface area of the total box. আচ্ছা, মানে ব্যাপারটা এরকম, একটা বক্স আছে, বক্সের আপনার হচ্ছে ওপরের ঢাকনাটা মানে খোলা থাকবে, হ্যাঁ ওপরের ঢাকনাটা খোলা থাকবে। তার মানে আমরা যদি টোটাল সারফেস এরিয়ার কথা হিসাব করি, টোটাল সারফেস এরিয়াটা হচ্ছে এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস হচ্ছে এসি। হ্যাঁ, এখান থেকে মানে ওপরের ঢাকনা, তার মানে দৈর্ঘ্য প্রস্থ যেটা এ বি সেটা বাদ যাবে, ওপরের ঢাকনা যেহেতু খালি। তাহলে এখানে টু ইন্টু এ বি বলতে আমরা দৈর্ঘ্য হচ্ছে দশ আর বি হচ্ছে প্রস্থ হচ্ছে সাত, হ্যাঁ তারপরে বি হচ্ছে প্রস্থ সাত আর উচ্চতা হচ্ছে দুই, প্লাস এ হচ্ছে দশ আর আপনার সি হচ্ছে মানে প্রস্থ হচ্ছে দুই। এখান থেকে আপনার দৈর্ঘ্য হচ্ছে দশ আর সাতের যেটা এটা বাদ যাবে, কারণ উপরের ঢাকনা তো খোলা। তাহলে এখানে হচ্ছে এটা সত্তর প্লাস আপনার এটা সাত দোকানে চোদ্দো প্লাস হচ্ছে বিশ আর মাইনাস হচ্ছে সত্তর। তাহলে এখানে আপনার দুই গুণন সত্তর আর দশে আশি, একশো চার, একশো চার মাইনাস হচ্ছে সত্তর, একশো চার হবে এটা। তাহলে দুইশো আট, দুইশো আট থেকে যদি সত্তর বাদ দিই তাহলে একশো আটত্রিশ হবে। তার মানে এই প্রশ্নের উত্তর হবে হচ্ছে একশো আটত্রিশ। আচ্ছা, এরপরে আসি, বলছে যে how many positive integers less than ten thousand are multiples of both eight and eighteen. আচ্ছা, এইট আর এইটিনের মাল্টিপল এক হাজারের মধ্যে কতগুলো পূর্ণ সংখ্যা আছে? তো এইটের মাল্টিপলগুলো কি কি আছে? এইটের গুণিতক আছে হচ্ছে এইট, আপনার হচ্ছে আট দোকানে ষোলো, তিন আটটা চব্বিশ, চার আটটা বত্রিশ, এরকম এগুলো শেষ হবে না। আঠারোর গুণিতক কী কী আছে? আঠারো, আঠারো দোকানে ছত্রিশ, তিন আঠারো চুয়ান্ন, চার আঠারো বাহাত্তর, এরকম। হুম, তাহলে দেখেন আমাদের আট এবং আঠারো উভয়ের গুণিতক হতে হবে। তাহলে আট আঠারো আঠারো যদি আমরা লসাগু করি, আট আর আঠারোর আট আর আঠারো লসাগু করি, তাহলে হচ্ছে এখানে আমরা যদি দুই দিয়ে দিই তাহলে এটা চার আর এটা হচ্ছে নয়, তাহলে চার দুই আট, আট নং বাহাত্তর হচ্ছে আমাদের লসাগু। তার মানে বাহাত্তর দিয়ে ভাগ যায় এরকম কয়টা সংখ্যা এক হাজারের মধ্যে থাকবে। আচ্ছা, তো এইটা আমরা এক হাজারকে যদি আমরা হচ্ছে বাহাত্তর দিয়ে ভাগ করি তাহলে পাওয়া যাচ্ছে, বাহাত্তর দিয়ে ভাগ করলে বাহাত্তর হচ্ছে বাহাত্তর, তাহলে এখানে আপনার হচ্ছে আঠারো, তাহলে একশো আশি, তাহলে তিন দিয়ে দিলে আমাদের হচ্ছে এক হাজার না, এটা দশ হাজার, টেন থাউজেন্ড সরি, হ্যাঁ, তাহলে তিন দিয়ে দিলে হচ্ছে আমাদের দুইশো দশ, না এটা আঠারো না আঠাশ হবে, হ্যাঁ, তাহলে হচ্ছে দুইশো দশ আর ছয় দুইশো ষোলো, তাই না? দুইশো ষোলো, দুইশো ষোলো হলে এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে চৌষট্টি, চৌষট্টি শূন্য। তাহলে এখানে আবার আমরা যদি আট দিয়ে দেই তাহলে আট দোকানে ষোলো হচ্ছে, হাতে থাকে এক, ছাপ্পান্ন আর একে হচ্ছে সাতান্ন, তাহলে এদিকে চব্বিশ আর ওইদিকে হচ্ছে আপনার চল্লিশ, তার মানে চৌষট্টি অবশিষ্ট থাকে, তার মানে বাহাত্তর পর্যন্ত থাকে না, তার মানে একশো আটত্রিশ বার একশো আটত্রিশটা সংখ্যা আছে এর মধ্যে যেটা ভাগ যাবে। আচ্ছা, এরপরে আটত্রিশে আসি, বলছে by selling twenty orange for taka one taka a man losses four percent. তাহলে আমরা যদি কস্ট প্রাইসটা বের করি, এক টাকা দিয়ে বিশটা কমলা বিক্রি করেছে, যে কয়টাই করুক এক টাকা দিয়ে করেছে তার চার পার্সেন্ট লস, তার মানে ক্রয় মূল্য ছিয়ানব্বই দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করলে ক্রয় মূল্য পাওয়া যাবে। তাহলে এটাকে যদি আমরা চার দিয়ে কাটাকাটি করি তাহলে চার চব্বিশে ছিয়ানব্বই আর চার পঁচিশে একশো, তার মানে পঁচিশ বাই চব্বিশ টাকা হচ্ছে তার ক্রয় মূল্য। এখন বলছে সেটা বিশ পার্সেন্ট লাভে বিক্রি করবে, তাহলে বিক্রি মূল্য হবে এই পঁচিশ বাই চব্বিশ টাকার আপনার হচ্ছে একশো বিশ বাই হচ্ছে একশো, এটা যেহেতু বিশ পার্সেন্ট লাভে বিক্রি করবে, তাহলে এখানে আপনার যদি এটা দিয়ে কাটেন তাহলে হবে পাঁচ, এটা দিয়ে এটা কাটলে হবে চার, তার মানে পাঁচ বাই চার টাকা হচ্ছে বিক্রয় মূল্য। তো এখন বলছে এক টাকায় কয়টা বিক্রি করতে হবে, তাহলে পাঁচ বাই চার টাকায়, পাঁচ বাই চার টাকায় হবে বিশটা, টাকায় বিশটি বিক্রি হবে, তাহলে এক টাকায় হবে উপরে যাবে চার আর নিচে আসবে পাঁচ, তার মানে এটা দিয়ে কাটলে পাঁচ না চার, চার চার ষোলো, তার মানে হচ্ছে ষোলোটা বিক্রি করতে হবে। আচ্ছা, এরপরে উনচল্লিশ বলছে A equal to four, B equal to five, C equal to আপনার হচ্ছে থ্রি হলে ফোর এ বি সি এটার মান কত? তাই ফোর এ বি তারপরে সিক্স এ সি আর তারপরে আছে টু বি সি, তাই না? তাহলে এখান থেকে আমাদের সবার শুরুতে আমরা একটা টু আগে কমন নিয়ে নিই, তাহলে এখানে হবে হচ্ছে টু এ মাইনাস হচ্ছে three two A B minus হচ্ছে থ্রি এ সি প্লাস হচ্ছে বিসি, এরকম। হ্যাঁ, তাহলে এখান থেকে আপনার টু থাকলো এটা, এখান থেকে আমরা যদি এ কমন নিই তাহলে হচ্ছে two B minus three C plus হচ্ছে এটা বিসি। এখানে মান বসালে সহজ হবে, দুই এর মানটা হচ্ছে চার আর দুই গুণন পাঁচ বিয়োগ তিন গুণন তিন, হ্যাঁ, আর প্লাস হচ্ছে বিসি, বিসির মানটা হচ্ছে পাঁচ গুণন তিন। তাহলে আপনার এখানে হচ্ছে দুই ইন্টু এটা চার, দশ থেকে নয় বাদ দিলে এক হবে, প্লাস হচ্ছে পনেরো, তাহলে পনেরো আর চারে উনিশ, উনিশ দোকানে আটত্রিশ, আটত্রিশ হবে হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরটাতে যাই। পরটাতে বলছে এক্স রে এটা কি? এক্স রেটা হচ্ছে আপনার ইলেকট্রোম্যাগনেটিক একটা wave. What is caused by the refraction of light? Refraction of লাইটের কারণে কি হয়? এটা হচ্ছে রংধনু হয়, রেইনবো হবে। তারপরে বিয়াল্লিশ বলছে what is the name of device use to measure the strength of wave earthquake? আর্থকোয়েকের wave মাপতে কোন ডিভাইস ব্যবহার করা হয়? সিসমোগ্রাফ। তারপরে বলছে what is the word tsunami mean? Tsunami অর্থ হচ্ছে পোতাশ্রয়ের ঢেউ বা হারবার ওয়েভ। চুয়াল্লিশ বলছে five percent loss is incurred when Rahim sells a watch for eleven forty and what price should the watch sold to be five percent profit? অর্থাৎ এগারোশো চল্লিশ টাকায় বিক্রি করলে তার পাঁচ পার্সেন্ট লস হচ্ছে, তাহলে কত টাকায় বিক্রি করলে পাঁচ পার্সেন্ট লাভ হবে? তাহলে এগারোশো চল্লিশ টাকা বিক্রি করে যেহেতু পাঁচ পার্সেন্ট লস হচ্ছে, তো এটাকে আমরা পঁচানব্বই দিয়ে ভাগ করব আর একশো পাঁচ দিয়ে হচ্ছে আমরা গুণ করব, তাহলে হচ্ছে আমরা মূল দামটা পেয়ে যাব। তাহলে কাটাকাটি যদি আমি পাঁচ দিয়ে করি তাহলে এটা হচ্ছে একুশ, আর পাঁচ দিয়ে করলে এটা হচ্ছে উনিশ। তো উনিশকে আমরা যদি হচ্ছে এখানে উনিশ দিয়ে আমাদের এটাকে আবার কাটতে হবে, তাহলে উনিশকে ছয় দিয়ে যদি আমরা কাটি তাহলে হচ্ছে ছয় দশে ষাট আর চুয়ান্ন, তার মানে হচ্ছে এটা হবে ষাট। তাহলে হচ্ছে ছয় দোকানে বারোশো আপনার হচ্ছে
বাবা, রুটিটা খাবো।
ষাট।
আচ্ছা, তাহলে এরপরে আমরা আসি, বলছে a book is marked down by twenty five percent, then by another ten percent, what is the final cost? মানে একটা বইয়ের দাম হচ্ছে একশো চল্লিশ টাকা। তাহলে একশো চল্লিশ টাকার থেকে সে প্রথমে হচ্ছে আপনার কমাবে হচ্ছে পঁচিশ পার্সেন্ট, তারপরে কমাবে আবার দশ পার্সেন্ট। তাহলে একশো চল্লিশ টাকার পরে কত টাকা থাকবে? তাহলে একশো চল্লিশ টাকার থেকে যদি আমি পঁচিশ পার্সেন্ট মানে চার ভাগের এক ভাগ, তাই না? তাহলে একশো চল্লিশ টাকার থেকে চার ভাগের এক ভাগ মানে এটা পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকা বাদ দিলে একশো পাঁচ টাকা থাকে। একশো পাঁচ টাকার আবার যদি আপনার দশ পার্সেন্ট কমায় দেন, তাহলে হচ্ছে একশো পাঁচ মাইনাস হচ্ছে দশ পার্সেন্ট হলে কত হবে? দশ দশমিক পাঁচ টাকা হবে। তাহলে হচ্ছে আপনার হ্যাঁ দশ দশমিক পাঁচ টাকা হলে একশো এটা উননব্বই দশমিক তখন পাঁচ টাকা হবে আর কি। তাহলে সর্বশেষ বিক্রয় মূল্য হবে উননব্বই দশমিক পাঁচ টাকা। আচ্ছা আচ্ছা এটা আমি একটু কারেকশন নিচ্ছি দেখি। আচ্ছা, এটা আমরা আরেকটু মানে আরেকবার করি, একটু আমাদের মনে মিস্টেক হয়ে গেছে। এখানে আমাদের প্রথমে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার থেকে একশো চল্লিশের আপনার চার ভাগের এক ভাগ বাদ দিতে হবে। তাহলে হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা বাদ যাবে, তাহলে হবে একশো পাঁচ টাকা। তাহলে এবার আবার একশো পাঁচ টাকা থেকে আপনার হচ্ছে দশ পয়েন্ট পাঁচ বাদ দিতে হবে, তাহলে হচ্ছে একশো, ও আচ্ছা হ্যাঁ এটা আমাদের বিয়োগে ভুল হয়েছিল, তাহলে তখন হচ্ছে তাহলে চুরানব্বই দশমিক পাঁচ টাকা হবে তার সর্বশেষ বিক্রয় মূল্য। আচ্ছা, এর পরেরটাতে যাই। পরেরটাতে বলছে in a room so thirty six people, twenty players play chess while twenty eight players poker, how many players both? আচ্ছা, এখানে একটা বিষয় হচ্ছে দেখেন যে টোটাল হচ্ছে ছত্রিশ জন মানুষ, তো বিশ জন একটা খেলা খেলে, আঠাশ জন আরেকটা খেলা খেলে, তাহলে আপনার হয়ে যাচ্ছে কতজন? আটচল্লিশ জন। তাহলে এখান থেকে আপনার ছত্রিশ জন যদি বাদ দেন তাহলে বারো জন উভয় খেলা খেলবে আর কি। তো এটাই জানতে চেয়েছে যে উভয় খেলা কতজন খেলে। আচ্ছা, এরপরে বলছে the average of X Y Z is six, X Y equal to একুশ, এক্স ওয়াই ইকুয়াল টু একুশ, আর আপনার X minus Y equal to হচ্ছে ফোর। তাহলে আমরা এখানে এক্স ওয়াই ইকুয়াল টু একুশ মানে আমরা সাত আর তিন লিখতে পারি, তিন সাতটা একুশ, তার মানে এক্সের মানটা আপনার সাত আর ওয়াইয়ের মানটা হচ্ছে তিন। এখানেও দেখেন সাত থেকে তিন বাদ দিলে কিন্তু চার হয়, তার মানে এক্সের মানটা সাত, ওয়াইয়ের মানটা হচ্ছে তিন। এখন বলছে যে জেডের মানটা কত? তো এখানে ওনারা বলে দিয়েছে এক্স ওয়াই জেডের গড় হচ্ছে ছয়, তাহলে X plus Y plus Z গড় যদি ছয় হয় তাহলে টোটাল হবে আঠারো, তাহলে এক্স আর ওয়াই হচ্ছে সাত আর তিন, তাহলে জেডের মানটা কত হবে? দশ বাদ দিলে জেডের মানটা হবে হচ্ছে আট। আচ্ছা, এরপরে আটচল্লিশ বলছে what percent of human body is water, seventy five percent হবে। In which two places mirages are usually seen, মানে কোথায় মরীচিকা দেখা যায়, এটা হচ্ছে পিচ রাস্তায় আর মরুভূমিতে। আচ্ছা, এবং পঞ্চাশ ফাইনালে ছিল which train does not touch the rail track, এটা হচ্ছে ম্যাগনেট ট্রেন যেটা, সেগুলোকে রেল ট্র্যাকে টাচ করে না। তাই সুপ্রিয় বন্ধুরা, আমাদের এই প্রশ্নেরই লিখিত অংশ আমরা আশা করি আগামী দিন আপলোড করার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনাদের সাথে পাবো, সেই অবধি সবাইকে অসংখ্য ধন্যবাদ।